গরিব দুঃখী মানুষ শীতের ভিতর খুব কষ্ট করে, এই জন্য আমাদের মিরাট ইউনিয়নের পক্ষ থেকে আমাদের রাসেল মামা কিছু কম্বল বিতরণ অনুষ্ঠান করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কম্বল বিতরণ করার উদ্যোগ নিয়েছি। পর্যায়ক্রমে মানে সারা জীবন মানুষের পাশে আমি আর কি থাকতে চাই, বা আপনাদের পাশে সারা জীবন থাকতে চাই। ভালো যেগুলো কাজ আপনারা আমার কাছে গেলে ইনশাল্লাহ সহযোগিতা পাবেন। আপনারা যাবেন আমার কাছে এভাবে, এখানকার যেগুলো স্থানীয় নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ করব।
এ সময় অসহায় হতদরিদ্রদের মাঝে শীতবস্ত্র তুলে দেন মিরাট ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল সরকার। উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল সদস্য তারেক পিন্টু এবং ইউনিয়ন ছাত্রদল সহ উপস্থিত ছিলেন ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক, সেক্রেটারি, আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আরও রাসেল বলেন, আমি আগামীতেও ভালো কাজগুলো করব ইনশাল্লাহ।
মোটামুটি সাড়ে তিনশো কম্বল গরিব দুঃখীদের মাঝে বিতরণ করার কাজ চলমান। সামনে দিনে ইনশাল্লাহ এটা চলমান থাকবে। আমি যতদিন বাঁচা থাকবো ইনশাল্লাহ গরিব দুঃখীর পাশে থাকবো, সব ব্যাপারে ইনশাল্লাহ পাশে দাঁড়াবো।
আপনি মিরাট ইউনিয়নের টোটাল কত কতগুলো অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন?
অনেক, এটা আসলে তো আর গোনার মতো না।
আমি আপনার কাছে একটা ছোট্ট একটি আবদার করতে চাই। আপনার মিরাট ইউনিয়নের যারা অসহায় হত দরিদ্র পরিবারের শিক্ষার্থী ছাত্রছাত্রী রয়েছে, এদের প্রতি আপনার একটু দৃষ্টি দিবেন, কারণ অনেক অসহায় শিশু বাচ্চা কাচ্চা রয়েছে যাদের পিতামাতা অর্থের অভাবের কারণে পড়াশোনা করাতে পারছেন না।
আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই যদি হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হয়, সেটা আকারে যদি একশো জন হয়, আমি তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই আমি রাসেল ভাইকে এমন মানবিক কাজ করার জন্য। এবং আমি আরও আপনাদের বলতে চাই, আসুন আমরা প্রতিদিন একটি করে ভালো কাজ করি, আর একটি ভালো কাজ করার বিনিময়ে একটি অসহায় পরিবারের মুখে হাসি ফোটায়। আগামী যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।